বাসী, আপনারা কি আসলে কি চান? এই যে এখন যে এই আহত জুলাই আহতর পরিবাররা এমপি হতে চায়, আমি আমি একটা কথা বলি, আসলে এটা আমাদের সোশ্যাল মিডিয়া তো ভালো মন্দ কথা বলতে হয়, জাস্টিফাই করবেন জনগণ, সবাই জনগণের উপর নির্ভরশীল। এখন যদি এই জুলাই মানে আহতদের যদি পরিবার যদি এমপি হতে চায়, নাগরিক পার্টি তিনশো এমপি হতে চায়, আন্দোলন ইসলামী আন্দোলন এমপি হতে চায় তিনশো, জামাত ইসলাম হবে দুইশো পঁয়ষট্টিটা, আর অন্যান্য দল আরো তিরিশ চল্লিশটা, বিএনপির তো একটা সিট পাবেও না, এটা জনগণই বলতেছে, যারা যারা এই মন্তব্যগুলো করছে, যারা পিয়ার নির্বাচন চাচ্ছে। তো আমি বলি কি ভাই, ওই এভাবে মানে ওই পিয়ার নির্বাচন না দিয়ে প্রতিটি গ্রামে গ্রামে একটি করে এমপি বানায় দেন, আর যদি নাও বসে তাহলে প্রতিটি গ্রামের পাড়া আছে না, পাড়াতে পাড়াতে একটি করে এমপি বানায় দেন। আর যদি এটাও যদি না পুষে আরো চাহিদা থাকে তাহলে প্রতিটি ঘরে ঘরে একটা করে এমপি বানিয়ে দেন, তাহলে ভালো হবে। তাহলে নিজের যোগ্যতায় অন্তত কিছু না হোক সিলেকশনও তো কিছু হবে। আমি বলি এটা মাছ, এটা বাসের বাজারের মাছ বাগানা, যে এই ভাগা আমি নিয়ে গেলাম ওই বাগান নিয়ে গেলাম, এটা জনগণ সিলেকশন করে জাতীয় নির্বাচন সংসদ সদস্য বসায়। গ্রাম অঞ্চলে আমরা দেখছি, আপনারা দেখছেন কিনা জানি না, যদি কোনো পুকুরের মাছ গ্রাম অঞ্চলে বড় বড় পুকুর মানুষের ব্যবসা ব্যবসা করে ইজারা নেয়, যখন কোনো মাছ মারে ও যারা ইজারা নেয় তারা কিন্তু পাড়াপড়শি যারা যে পুকুরের আশেপাশে আছে তারা কিন্তু একটা দুইটা করে মাছ দেয়। এই গ্রামের মেম্বার সাহেবের একটা মাছ দিও, চেয়ারম্যান সাহেবকে একটা মাছ দিও, উনি গ্রামের বড় সর্দার ওনাকে দিও, আর উনি তো গ্রামের স্কুলের প্রধান শিক্ষক সার্জন এখানে দাঁড়ায় আছে ওনাকে একটা মাছ দিও। এভাবে কিন্তু মাছ পরিবেশন করে, মনে এটা মানবিক দৃষ্টি ই করে আর কি, যে আমার মাছটা আমি সবাইকে দিয়ে দিলাম, দেখ সবাই ভালো থাকুক, সম্পর্ক ভালো থাকে। ভাই কিন্তু এটা তো রাজনীতি ভাই, এটা তো রাজনীতি। এমপি পাশ করবো আমি আর সংসদে যাবে সলিমুল্লাহ খান, এটা কি হবে? প্রিয় ভাই, দেশের দেশ কিন্তু এভাবে চলে না। একটা গণতন্ত্র সংসদ সংসদীয় সিস্টেম একটা আছে। আবার অনেকে বিভিন্ন দলের, আমি নাম আর বলতে চাই না, কারণ এই জামাত ইসলামের পক্ষে প্রতিবাদ করতে গিয়ে আওয়ামী লীগের বিপক্ষে জামাত ইসলাম কত ধরনের বিপদে ছিল, তাদেরকে নেতাকর্মী ফাঁসি দেওয়া হয়েছে, তাদের নিবন্ধন বাতিল করা হয়েছে। আওয়ামী লীগের পক্ষে যত ধরনের প্রচার তাদের বিপক্ষে ছিল ততটি প্রচার আমরা জামাত ইসলামের পক্ষে আমি বিদেশ থেকে প্রতিবাদ করেছিলাম, যার জন্য আমার চারটা বড় বড় পেজ নষ্ট করে দিয়েছে। তা নাহলে বাংলাদেশের পলিটিক্যাল পেজ সবচেয়ে বড় রাজনৈতিক পেজ থাকতো আমি জাফর সরকার সাবেক সেনা সদস্য। কারণ আমি টাকা পয়সা কামাই না, পেজ থেকে কোনো মনিটাইজেশন হয় না, কারণ রিপোর্টের পর রিপোর্ট থাকে পলিটিক্যাল পেজে। তারপর আপনাদের নিজের খাইয়া নিজের পয়রা সময় নষ্ট করে আপনাদের জন্য কথা বলি, যেন আপনারা ন্যায্য অধিকারগুলো আপনারা পান। অনেক রাজনৈতিক দলগুলো বলে যে মধ্য পশ্চিমা দেশ, ইউরোপ দেশগুলো মানে সমষ্টিগত পিয়ার নির্বাচন হয়, সিলেকশনের মাধ্যমে এমপি হয়। তো ওই দেশের কালচার আর বাংলাদেশের কালচার এক। আমাদের দেশটা হচ্ছে ইসলামিক কালচার। ওই দেশে হাফ প্যান্ট পরে, জাঙ্গা পরে, মহিলা পুরুষ পেন্টি পরে সমুদ্র সৈকতে যায়, পেন্টি পরে বিভিন্ন সুপার মার্কেটে ঘোরাফেরা করে, ছেলে মেয়ে অর্ধ উলঙ্গভাবে চলাচল করে। আমাদের দেশ কিভাবে করে? ওই দেশ ল্যাংটা হয়ে চলবে দেখে আমাদের দেশও কি ল্যাংটা হয়ে চলতে হবে? ওই দেশের মানুষ গু খাবে, আমরাও কি গু খাবো? ওই দেশের মানুষ সরাসরি ড্রিঙ্কস করেন, খারাপ কাজ করে, আমরা কি বাংলাদেশের মানুষ এগুলো করে সরাসরি? যার যার দেশের একটা গণতন্ত্র নিয়ম আছে, সংবিধান আছে, সংবিধানের বাইরে কোনো আপত্তিকর কোনো কিছু আবদার করা যাবে না। তো আমি এটি বলি, পিয়ার নির্বাচন বলতে কোনো কথা নাই। জনগণ যে এলাকার জন্য যে নেতাকে ভোট দেওয়ার জন্য জনগণ নিজ দায়িত্বে জনগণ এমপি বানাবে, তারা এমপি হবে, কারণ জনগণের কাছে তারা জবাব দিতে দিতে বাধ্য হবে। এখন যদি এখন যদি ভোট দিব গুলিস্তান আর এমপি হবে হিন্দুস্তান, সেই লোককে আমার কথা শুনবে? সেই লোককে আমি ভোট দিছি, সিলেকশন হয়েছে, সে কাউকে চিনবে না। তা একটা দেশ এভাবে হয় না। শেখ হাসিনার পতন হয়েছে, এটা আমাদের দেশের সবাই চেয়েছি, সেজন্য হয়েছে। অনেকে বলে সতেরো বছর অন্যান্য দল কি ঘোড়ার ডিম করছে, ছাত্র জনতা এসে একটা উল্টায় ফেলাইছে। আমি একটি কথা বলতে চাই। আবার অনেকে বলে জুলাই বিপ্লব, একাত্তরের স্বাধীনতা জুলাই বিপ্লব নিয়ে তারা একত্র করতে চায়, দুইটাকে একত্র ভূমিকা রাখতে চায়। আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। উনিশশো একাত্তর সালে শক্তিধর পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে, নয় মাস যুদ্ধ করে একটি রাষ্ট্রকে পরাজিত করে আমরা নতুন একটি স্বাধীন রাষ্ট্র ভূখণ্ড আমরা পেয়েছি। কিন্তু জুলাই চব্বিশে জুলাই আমরা কি পাইছি? একটি রাজনৈতিক দলকে হটানোর জন্য তাদের অত্যাচার নিপীড়ন সহ্য করতে করতে পিঠে যখন দেয়ালে পিঠ থেকে গেছে, তখন কিন্তু সাধারণ মানুষ না, দেশের সর্বত্র মানুষ এই আন্দোলনের পাশে ছিল। সমস্ত রিক্সাওয়ালারা ছিল, সমস্ত গার্মেন্টস শ্রমিকরা ছিল, শ্রমিকরা, সমস্ত শিক্ষকরা ছিল, সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মীরা ছিল, সমস্ত ছাত্ররা ছিল, সমস্ত অভিভাবকরা রাস্তায় নেমেছে। যে কারণে আওয়ামী লীগ পালানোর সুযোগ ছিল না। আওয়ামী লীগের পক্ষে শুধু ছিল আওয়ামী লীগ আর প্রশাসন ছিল। তখন এটা একটা বিজয়ের সম্ভব হয়েছে, একটা দলকে আমরা পরাজিত করতে পেরেছি। আর আমরা পাকিস্তান আমলে একটা রাষ্ট্রকে পরাজিত করে স্বাধীন দেশ আমরা অর্জন করেছি। একটি একটি দলকে আমরা পরাজিত করেছি, আর সেই দলকে সে কি অন্য দেশের? আওয়ামী লীগ কি অন্য দেশের? উগান্ডা, নাইজেরিয়া নাকি মায়ানমার? তারাও বাংলাদেশের নাগরিক ছিল। একটি দলকে গণ অভ্যুত্থানের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে আমরা দেশটা ওনাদেরকে পরাজিত করে নতুন একটি স্বাধীন দেশ, নতুন একটি সুন্দর দেশ উপভোগ করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হচ্ছি। কিন্তু নির্বাচনকে, নির্বাচন আর সংস্কার এই দুইটা একত্রে মিলাবেন না। সংস্কার একটি ধারাবাহিকতা, একটা লম্বা প্রসেস। প্রত্যেকটা সরকারই আপনার সংস্কার করে থাকে। এই যে বিচার আদালত, দর্শন, খুন মামলা, তো কোর্ট কোর্ট কাজারি কাকে বলে? এই যে আদালতে যাচ্ছে মানুষ, কেস মামলা, জেল হচ্ছে, এটা কি সংস্কারের অন্তর্ভুক্ত না? এটাও তো সংস্কার হচ্ছে। কিন্তু আপনি সংস্কার করতে করতে যদি আপনি দেশটারে লুট করে ফেলান, এখন যারা সংস্কার করছে আপনারা হান্ড্রেড পার্সেন্ট মিলে রাখবেন। এই লাইভটা আপনারা সবাই শেয়ার দেবেন যেন কোনো রকমের ডিলেট না হয়। আজকে কালকে হোক, নির্বাচনের পরে আপনারা সব জানতে পারবেন। এই যে আওয়ামী লীগ এখন পরাজিত হয়েছে, সব কিছু জানতে পারছেন না, কোন কোন এমপি, কোন কোন মন্ত্রী, চেয়ারম্যান, কি কি ঘটনা ঘটছে সব প্রকাশ্যে আসতেছে না।
মানে মানে সব নথিপত্র কিন্তু সামনে আসতেছে, আর কদিন পর আসবে। বর্তমান কিছু নতুন রাজনৈতিক দল বাইরেছে, তারা তিনশো আসনের স্বপ্ন দেখতেছে এবং তারা জানে, ওনারা কিছু কিছু বক্তব্য বলে যে বিএনপি তো অনেক বড় দল, একদম গ্রাম থেকে উঠে শহরে মহাসমাবেশ ডাকে, সারা বাংলাদেশের মানুষ এক হয়ে যাচ্ছে, এই জন্য তাদেরকে বেশি লোক দেখা। তারা নতুন দল, তাদের লোক দেখানো হয় না, এই জন্য পিয়ার নির্বাচন চাইছে। ঢাকা শহরে যারা বড় বড় ব্যবসায়িকরা আছে, চাকরিজীবী, তারা তো আর ভোট কেন্দ্রে জানা, তারা তো আর মিছিল টিছিল করে না, তা তাদের ভোটগুলো তারা গণনা করে ফেলাইছে। তাদের ভোটগুলা ওই নতুন দলগুলো পাবে। কিভাবে পাবে? এই যে নতুন নতুন এই যে সচিবালয়ে পোস্টিং হচ্ছে, সচিব পোস্টিং হচ্ছে, ডিসি পোস্টিং হচ্ছে, এডিশনাল সেক্রেটারি থেকে সচিব বানাচ্ছে, যুগ্ম সচিব থেকে এডিশনাল সেক্রেটারি বানাচ্ছে, আবার উপসচিব থেকে জয়েন্ট সেক্রেটারি বানাচ্ছে, আবার সিনিয়র সহকারী সচিব থেকে উপসচিব বানাচ্ছে, এসপি থেকে এডিশনাল ডিআইজি বানাচ্ছে, ডিআইজি পোস্টিং করে নতুন এডিশনাল ডিআইজিকে ডিআইজি বানাচ্ছে, আপনি ডিসিকে এই এইখানে পোস্টিং দিচ্ছে, এসিলেনকে ডিসি বানাচ্ছে, ওসিকে বিভিন্ন থানায় পোস্টিং দিচ্ছে। এই যে তদারকি, এই যে হাজার হাজার কোটি টাকা বানাচ্ছে বিভিন্ন দপ্তরের, আপনার রাজউকের চেয়ারম্যান বলেন, এনবিআর এর চেয়ারম্যান বলেন, বন্দরের চেয়ারম্যান বলেন, আপনি ওয়াসার চেয়ারম্যান বলেন, আপনি এনবিআর এর চেয়ারম্যান বলেন, আপনি মিল্কভিটার চেয়ারম্যান বলেন, তিতাসের চেয়ারম্যান বলেন, এমনি যত সংস্থা আছে, পেট্রো বাংলা চেয়ারম্যান বলেন, বিমানের চেয়ারম্যান বলেন, এই যে তদারকি এদেরকে রদবদল করতেছে শত শত কোটি টাকার বিনিময়ে, এই টাকাটি কারা নিচ্ছে? আপনারা বলেন বাংলাদেশে দুর্নীতি মুক্ত কখনো হবে? তারা যে শত শত কোটি টাকার বিনিময়ে বাধ্য হয়ে তাদের চাকরি রক্ষার জন্য তারা পোস্টিং যাচ্ছে, প্রমোশন নিচ্ছে, আবার যখন কোনো সার্কুলার আসবে, নিয়োগ আসবে, তারাও কিন্তু ওই টাকাটা উঠানোর জন্য জনগণের কাছ থেকেই নেবে। আমাদের দেশ কখনোই ভালো হবে না। তো যাদের চক্রান্তে আমাদের এই বাংলাদেশগুলো এই পথে যাচ্ছে, এই পোস্টিংয়ের মাধ্যমে, আপনার এই সিন্ডিকেটের মাধ্যমে কমিশন বাণিজ্য করতেছে, এগুলোর বিচার কিন্তু ভাই আপনাদেরই করতে হবে, নাহলে দেশ কিন্তু ভালো হবে না। এক আওয়ামী লীগের হাত থেকে বেঁচে গিয়ে আরেক আওয়ামী লীগকে আমরা আওয়ামী লীগের চাইতে ভয়ঙ্কর রূপ ধারণ করার জন্য কিছু দলকে সাপোর্ট করব, তারা নতুন যেভাবে আসছে সারা বাংলাদেশকে ঘায়েল করে ফেলতেছে। দরকার পড়লে পুনরায় আবার পাঁচই মানে পাঁচই জুলাই, পাঁচই আগস্ট তৈরি করা হবে। এই কথাগুলো প্রতিবাদ কিন্তু আপনারা, আমরা যেরকম করছি আপনাদের সকলকে করতে হবে। এই বাংলাদেশ আমার, আপনার সকলে, কারো বাপের না। জুলাইয়ের আন্দোলন কারো বাপ।